Friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই 2-3 দিন থেকে ভীষণ ওয়েদার খারাপ, ঠান্ডা, একদম কুয়াশা, প্রচুর ঠান্ডা পড়ে গেছে। দেখো কান টান ভালো করে ঢেকে আমি যাচ্ছি হলো আমাদের এখানে জিপি অফিসে গিয়ে ডেথ সার্টিফিকেটটা দেবে আজকে, তো ডেথ সার্টিফিকেটটা নেব, নিয়ে ব্যাংকে যাব। ব্যাংকের কাজটা পেন্ডিং হয়ে আছে, ব্যাংকে যাব। প্লাস আমার আরেকটু কিছু কাজ আছে, মানে শাশুড়ি মায়ের একটু অফিসিয়াল কাজ আছে, তো অফিসিয়াল সব কাজগুলো আজকে ভাবলাম কমপ্লিট করব। যতই ঠান্ডা থাকুক তাও বের হলাম। চলো যাই, ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, পাশে থাকো।
তো এই দেখো জিপি অফিসে এসেছি।
তো Finally কিন্তু ডেথ সার্টিফিকেটটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। তো একটু বাড়িতে এসেছিলাম কটা কাগজ নেওয়ার জন্য, এখন আবার ব্যাংকে যাচ্ছি। গিয়ে দেখি ব্যাংকের ডেথ সার্টিফিকেটটা জমা দেওয়া হয়নি, ওটাও জমা দিয়ে আসবো, যেহেতু আজকেই বের হলো, তো এটাও জমা দেবো। চলো গিয়ে আসি। তো আমার সাথে যাচ্ছে, আমি একটু ব্যাংকে যাচ্ছি, তো বেরোলো আমার সাথে। চলো ব্যাংকে ঘুরে আসি, তারপর আমি একটু বাইরেও যাব, তো তখন আর ওকে নেব না, ওটা আমি একাই যাব, একটু কাজ আছে, অফিসিয়াল কাজ, তো ওটা আর ওকে নেব না। তো এখানে ব্যাংকে যাচ্ছি, তো এখন নিয়ে যাচ্ছি, চলো।
তো আমি বাড়িতে আসলাম কয়েকটা কাগজ নেওয়ার জন্য। তো মেয়ে খুব বায়না করছিল যে ও যাবে আমার সাথে, তো ভাবলাম যে যেহেতু লাটাগুড়িতেই, তো সেই জন্য আর কি নিয়ে যাই। তো এই যে ওকেও নিয়ে যাচ্ছি। আজকে আর হয়তো বাইরে যাওয়া হবে না, কারণটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। ভেবেছিলাম যে আজকে সবটা কমপ্লিট করব, কিন্তু হলো না। কারণ আমি ব্যাংকে গিয়েছি, ব্যাংকে গিয়ে আমাকে ওখানে অনেকক্ষণই বসতে হয়েছে। যে মানে যেই স্যার আর কি এই কাজটা করে, তো উনি আজকে আসেননি। তারপরে আমি ম্যানেজারের সাথেই কথা বলেছিলাম ডাইরেক্ট। তো যাই হোক, উনি কী বললেন সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার আগে এই যে দেখো একদম কান মাথা ঢেকে যাচ্ছি, কারণ মানে ভীষণ ঠান্ডা পড়েছিল মাঝখানে 2-3 দিন তো খুব ঠান্ডা পড়েছিল, তো সেই জন্য আর কি ভীষণ ঠান্ডা ছিল বাইরে। ওর মধ্যে মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ওর মধ্যে মেয়ে বায়না করে আমার সাথে আসলো। তো এসে তারপরে জেরক্স লাগবে, কারণ ডেথ সার্টিফিকেটের তো জেরক্স কপিটাই জমা দিতে হবে। তো জেরক্স করতে দেখো পাশে এসেছি এই একটা দোকান, এখানে চা বিক্রি হয়, আরও নানান রকমের কাঠের জিনিস, কানের দুল থেকে শুরু করে সমস্ত কিছু ভ্যারাইটিস জিনিস বিক্রি হয়। আর সাধারণত নানান রকমের চা পাওয়া যায় এখানে। আর জেরক্সেরও দেখলাম দোকান, মানে জেরক্সও হবে, তো এখান থেকে জেরক্সটা করে নিলাম। তো করে নিয়ে যে আমাদের লাটাগুড়ি ব্যাংকে এসেছি আর কি। তো এসে অনেকক্ষণ বসতে হয়েছিল, যেহেতু ওই স্যার আসেননি আর ম্যানেজারের রুমে ভিড় ছিল, সেই জন্য অনেকক্ষণ বসলাম। বসে ওয়েট করার পরে সব কাগজপত্র ডেথ সার্টিফিকেট জমা দিলাম, কিন্তু উনি বললেন যে আগে আর কি মালবাজারের ট্রেজারি অফিসে যেতে হবে, যেখান থেকে শাশুড়ি মায়ের পেনশনটা দেয়, সেখানে গিয়ে ওদেরকে আগে ডেথ সার্টিফিকেটটা জমা দিয়ে ওখানে কথা বলে আসতে হবে, তারপরে বাকি ব্যাংকের যা কাজ আছে সেটা তারপরে হবে। তো সেই জন্য আজকে কিন্তু ব্যাংকের কাজটা আর কমপ্লিট করতে পারিনি।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি, মোটামুটি চলছে। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ওই যে মেয়েও ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং বলো।
Good morning, hi friend.
তো ঘুম থেকে উঠে গেছে। তো এখন আর কি প্রথমে জামা কাপড়গুলো মেলবো। অনেক কাপড় কালকে কেচেছিলাম, সব বারান্দায় মেলা ছিল, নামিয়ে রাখলাম, এখন মেলবো। বাইরে রেখেছি, সব কাপড় মেলবো, আর তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, পাশে থাকো।
তো তোমরা গতকালকে দেখলে আমি গিয়েছিলাম হলো ব্যাংকে, কিন্তু ব্যাংকের কাজটা কমপ্লিট হয়নি। ওখান থেকে আমাকে বলেছে ট্রেজারি অফিসে যাওয়ার জন্য। তো গতকালকে আর আমি ভিডিওটাও কন্টিনিউ করিনি, কারণ গতকালকে দেখলে বাইরে ভীষণ কুয়াশা পড়েছিল, ঠান্ডা ছিল, এমনকি বৃষ্টিও পড়ছিল। তো সেই জন্য বাড়িতে এসে তারপর খাওয়া দাওয়া করে আর কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো যাই হোক, ভাবলাম যে আজকের থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করি। তো দেখো এখানে অনেক জামা কাপড় ধোয়া কাচা হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ এই 2-3 দিন খুবই কুয়াশা ছিল, যার জন্য জামা কাপড় মানে জমতে জমতে অনেক জমে গেছিলো, কাপড়গুলো শুকাচ্ছিল না। তো আজকে যেহেতু বাইরে ভীষণ সুন্দর রোদ উঠেছে, তো ভাবলাম যে আজকেই জামা কাপড়গুলো মেলে দিই। তো এই যে দেখো সব কাপড়গুলো মেলে দিচ্ছি, আর আমার মেয়ে ওদিকে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ও আমাকে হেল্প করছে। মানে আমি সিঁড়ির মধ্যে সব কাপড়গুলো রেখেছি, একটা একটা করে মেলছি, তো ও আমাকে দেখো এদিকে হেল্প করছে, সব কাপড়গুলো একটা একটা করে আগিয়ে দিচ্ছে। আর ওর সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমি সব কাপড়গুলো মেলেছি আর কি। আর এত কাপড় যে গোটা বাড়িতে মানে মেলেও জায়গা হচ্ছিল না। যাই হোক, তারপরে এদিকেও আরেকটা রশি টাঙানো হয়েছে, তো এই রশি তো মেলে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে দিচ্ছে। তো এখন ও যেহেতু একটু বড় হয়েছে, বেশ সুন্দর ভিডিও করতে পারে, ফটোও কিন্তু খুব সুন্দর তুলতে পারে। তো যাই হোক, দেখো আমি গোটা বাড়ি জুড়ে কাপড় মেলেছি। আজকে আর কি বাড়িতে অন্যান্য যারা ভাড়া থাকে বেশিরভাগ মানুষই আজকে বাড়িতে নেই, সবাই বাড়ি আছে, তো সেই জন্য গোটা বাড়ি ফাঁকা, সেই জন্য কাপড় মেলতে সুবিধা হয়েছে।
কতগুলো কাপড় হয়েছে, কালকে সব কাপড়গুলো মেলে দিলাম বাইরে। হালকা হালকা রোদও উঠছে, কাপড়গুলো সব শুকিয়েই যাবে। তো সব কাপড় এই যে এভাবে মেলে দিয়েছি, এখনও মেলে দিলাম।
তো দেখো বের হলাম, এই অনেকগুলো কাজই আছে। প্রথমে যাব জিপিতে, তারপরে দেখি ব্যাংকে এখন আর ঢুকবো না, ওদিন তো ব্যাংকে গিয়েছিলাম, আজকে জিপিতে যাব, গিয়ে তারপর মালবাজার যাব। তো চলো বের হলাম, যাই। মেয়েকে আর নেইনি, একাই যাব।
তো আমাকে দেখো আজকেও জিপি অফিসে আসতে হয়েছে। ডেথ সার্টিফিকেটটা হয়ে গেছে, কিন্তু আরেকটা কাগজের জন্য আসতে হয়েছিল। তো যে একজন মারা যাওয়ার পরেও আর কি অনেক কিছু ফর্মালিটি থাকে, অনেক কিছু করতে হয়। তোমরা তো দেখছোই, আমি তোমাদেরকে ভিডিও করে সবটাই শেয়ার করছি। শাশুড়ি মা মারা যাওয়ার পরের থেকেই ডেথ সার্টিফিকেট বের করানোর জন্য ডাক্তারের কাছে যাওয়ার থেকে শুরু করে প্রচুর কিছু ফর্মালিটি থাকে, সেগুলো একটা একটা করে না কমপ্লিট করলে কিন্তু ডেথ সার্টিফিকেটটা পেতাম না। তো ওগুলো করেছি, এখন আরও কিছু আর কি কাগজের জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর আমার শাশুড়ি মা যেহেতু একজন মানে চাকরিজীবী ছিলেন, তিনি যেহেতু স্কুল টিচার ছিলেন বা চাকরি করতেন, তা সেই ক্ষেত্রে ওনার পেনশনের ব্যাপার আছে, তো সেই জন্য ওনার ক্ষেত্রে কিন্তু আরও বেশি আমাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো জিপি অফিসে গিয়ে দেখলাম যে আমাদের যে পঞ্চায়েত এখন একজন কাকিমা আর কি আছে, তো তিনি মানে ছিলেন না জিপি অফিসে। তো তারপরে ফোন করলাম, উনি বললেন বাড়িতে আসার জন্য। তো দেখো আমি বাড়িতে এসেছি, কাকিমাকে কাগজটা দিলাম, কাগজটার মধ্যে আর কি আমাকে একটা সই করে দেবে, কারণ পঞ্চায়েতের সই ছাড়া আবার কিন্তু আমাদের প্রধান সই করবেন না আর কি। সেই জন্যই কাকিমার কাছ থেকে সই নিয়ে তারপরে আবার দেখো জিপি অফিসে এসেছি। তো এখানে এসে তারপরে এখানে আর কি প্রধানের কাছে কাগজ দেওয়া হয়েছে, তারপরে প্রধান কাগজের মধ্যে সিগনেচার করে দিয়েছে। তো তারপরে ওই কাগজ নিয়ে তারপরে এসেছিলাম হলো আমি জেরক্সের দোকানে। তো এখানে জেরক্স করলাম, পাশেই একদম ক্রান্তি মোড়ের মধ্যেই। তো জেরক্স করে তারপরে দেখো আমি ক্রান্তি মোড়ে দাঁড়িয়েছিলাম, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, সাথে সাথে বাস পেয়ে গেছিলাম। তো ওই যে বাস আসছেই আর কি, আর আমি বাসে উঠে কিন্তু জায়গাও পেয়ে গেছিলাম, কোনো অসুবিধাই হয়নি। তো এই দেখো জায়গা পেয়ে গেছে একদম জানলার ধারে। তো তারপরে আমি বেশিক্ষণ লাগে না, ওখান থেকে 45 মিনিটের মতন লাগে যেতে। তো এখান থেকে এবার যাচ্ছি হলো মালবাজারে। তো ওখানেই অফিস আর কি, মেন যে যেখান থেকে আর কি টাকাটা ছাড়ে, তো সেই অফিসেই যাচ্ছিলাম। তো গিয়ে ওখানে অ্যাপ্লিকেশান লিখে নিয়েছি, অ্যাপ্লিকেশানটা জমা দেবো, ডেথ সার্টিফিকেটটা দিব, তো দিলেই ব্যাস হয়ে যাবে। আর বেশি কোনো ফর্মালিটি আর কি করতে হয়নি। আমি অনেক কিছু নিয়ে গেছিলাম, ভেবেছিলাম হয়তো লাগবে, কিন্তু অত কিছু লাগেনি। তো যাই হোক, এই যে দেখো বাসে করে যাচ্ছি। তো চলো পৌঁছে নিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে।
তো এই দেখো বাস স্ট্যান্ডে নেমেছি বাসের থেকে। তো নেমে তারপরেই খুব একটা বেশি দূরে না, একদম কাছেই আর কি। তো ওখানেই গেলাম অফিসে। অফিসে গিয়ে তারপর এই যে এখানে এসে আর কি কথা বললাম। তো উনি বললেন বেশি কিছু লাগবে না, ডেথ সার্টিফিকেট আর অ্যাপ্লিকেশনটা দিলেই হবে। তো ওটাই নিয়ে আমাকে একটা রিসিভ কপি দিয়েছেন, আর বললেন যে বড়োবাবু আসলে তারপরে আর কি কথা বলে বাকি যা কাজ আছে সেটা কমপ্লিট করে দেবে। তো এখানে হয়ে যাওয়ার পরে এই দেখো আমি এখান থেকে একটা চিপস কিনেছিলাম, খুব খিদে পেয়েছিল খাবো বলে, আর মেয়ের জন্য চকলেট নিয়েছিলাম। তো নিয়ে তারপরে আবার বাসের জন্য ওয়েট করছিলাম। বাস স্ট্যান্ডে না, আমি ওই অফিসের সামনেই আর কি দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো তারপরে ফাইনালি একটা স্টেট বাস আসে, তো ওটাতেই উঠেছি। উঠে দেখো যা আমার আসার সময়ও জায়গা পেয়েছি, যাওয়ার সময়ও জায়গা পেয়েছিলাম। তো উঠে এই যে জানলার ধারেই বসেছি। তো চলো আমি বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
বাড়িতে ঢুকলাম, খাইনি দুপুরে, আজকে ভাতও খাইনি। তো ওখানে তখন চিপস খেলাম, ওই একটা চিপসই খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি। তো এখন ওই যে চেঞ্জ করবো, ভাত খাবো। আর এদিকে মেয়ে বাড়িতে নেই, মেয়ে গেছে হচ্ছে পিসি এসেছিলো, পিসির সাথে ওই বাড়ি কাকাদের ওখানে গেছে, তো ও বাড়িতে নেই। তো সকালবেলায় গেছে, সেই আমি যাওয়ার পরপরই ও গেছে, তো এখনও তো আসেনি। তো চলো আমি চেঞ্জ করে একটুখানি ভাত খাই, তো খাওয়া দাওয়া করে পরে আবার কথা বলছি। তো যাই হোক, মানে আমার বলাই হয়নি, ওখানে কাজ আমার হয়ে গেছে। ওখানে অ্যাপ্লিকেশান দিয়ে এসেছি, রিসিপ্ট কপিও নিয়ে আসলাম। বললো যে ঠিক আছে হয়ে যাবে, অসুবিধে নেই। আর মানে ডেথ সার্টিফিকেটটা হচ্ছিলো না বলে কাজগুলো সব আটকে ছিল। তো ডেথ সার্টিফিকেট তো পেয়ে গেছি ফাইনালি। তো ডেথ সার্টিফিকেট পাওয়ার জন্য এখন বাকি সব কাজগুলো আর কি একটা একটা করে হয়ে হবে। তো ওদিকে ট্রেজারির কাজটা হয়ে গেল। আর ফেব্রুয়ারিতে ব্যাংকে যেতে বলেছে, তো ফেব্রুয়ারি ফার্স্ট উইকে ব্যাংকে যাব, গিয়ে তারপর বাকি ব্যাংকের যা প্রসিডিওর আছে বাকিটা পরে করব। তো ফাইনালি হয়ে গেছে কাজ। আর ডেথ সার্টিফিকেটটা যেটা খুব দরকারি ছিল, ডেথ সার্টিফিকেটটা আর কি, তো ডেথ সার্টিফিকেটটাও হয়ে গেছে। তো চলো এবার চেঞ্জ করে খাওয়া দাওয়া করি, পরে কথা বলছি।
তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে দেখো ভীষণ ঠান্ডা লাগছিল, কারণ মানে বিকেলবেলা করে খেয়েছি আর খেয়ে উঠে এত ঠান্ডা লাগছিল যে আমি সোয়েটার চাদর সব কিছু পরেছি, মাথাটাও ঢেকে নিয়েছি। তো তারপরে যাচ্ছিলাম হলো আমাদের ক্রান্তি মোড়ে, কারণ হলো একটুখানি বাজার করতে। মা বললো আর কি পেঁয়াজ, রসুন, তো এসব আর কি শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম গিয়ে নিয়ে আসি, কারণ সকালবেলা করে যাওয়া হবে না। তো বিকেলবেলা টাইম যখন আছে, খুব একটা রাত হয়নি, ওই 6টার মতন বাজে। এখন তো 6টা বাজতে বাজতে সন্ধ্যা হয়ে যায়, তো 6টার মতো বাজে। তো ভাবলাম গিয়ে সবজি নিয়ে আসি। তো এখানে এসে দেখো দুটো একদমই ছোট ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, আর মূলোগুলো দেখো কীরকম দেখতে। তো তারপরে পাশে আরেকটা দোকান থেকে আলু, পেঁয়াজ, রসুন, তারপরে পেঁয়াজ কলি, তো বেগুন এসব নিয়েছি। আর এখন সবজির দাম অনেকটাই কম, মানে 1 কেজি বেগুনের দামই কিন্তু 10 টাকা। তো 1 কেজি বেগুন নিয়ে এসেছি, তারপরে 10 টাকার পেঁয়াজ কলি, আলু এখন 15 টাকা করে কেজি, শুধু পেঁয়াজটার দাম বেশি, পেঁয়াজ হলো 40 টাকা কেজি। তো তোমাদের ওখানে সবজির দাম কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দুটো বাঁধাকপি নিয়েছে কিন্তু 10 টাকা, একদম ছোটো ছোটো সাইজের। তো এইসব সবজি নিয়ে এসেছি। তো এগুলো এই যে এখন আর কি আলাদা আলাদা প্লাস্টিক করে সুন্দর করে আর কি গুছিয়ে রাখবো। তো আর বথুয়া শাক এনেছি, ওটা দেখানো হয়নি। তো যাই হোক, তারপরে দেখো মা দুপুরবেলা আজকে পায়েস বানিয়েছিল, কি সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। তো এই শীতে আর কি প্রথম পায়েস বানিয়েছে, তো খুবই ভালো হয়েছিল খেতে। তারপরে এদিকে সবজিগুলো গুছিয়ে রেখে এসে এখানে দেখছি মা আর কি জামা কাপড় প্যাক করছে, কারণ মা কালকে যাবে শিলিগুড়ি ডাক্তার দেখাতে।
পায়েস। তুমি কি খাচ্ছ?
পায়েস।
কোথায় গেছিলা বলো?
মনার বাড়ি।
তাই?
হুম।
কেমন হয়েছে পায়েসটা?
হুম, ভালো।
ভালো? তো এই যে পায়েস খাবো, এই বছরের প্রথম মা বানালো। আমি এখানে দেখো কত কাগজপত্র নিয়ে বসেছি, সব কিছু গুছাচ্ছি। খাবা না?
খেয়েছি তো।
ভালোই হয়েছে পায়েসটা।
দাও।
তো পায়েস খেয়ে তারপর দেখো আমরা রাতে এবার ডিনার করছি, একদম গরম গরম ভাত, তার সাথে ঘি আর বেগুন পোড়া। আমার মেয়েও ভীষণ ভালোবাসে আর আমারও ভীষণ ভালো লাগে। সব কিছু দিয়ে আর কি বেগুন পোড়া মাখা, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে বেগুন পোড়া আর তার সাথে মাছ ভাজা।
হ্যালো ফ্রেন্ডস, তো বাজে রাত 11টা, তো খাওয়া দাওয়া করলাম। এখন শুভ আজকে প্রচুর টায়ার্ড, জামা কাপড় সব মা উঠিয়ে রেখেছে। সকালে দেখলে যে কাপড়গুলো মেলে গেছিলাম আমি, তো সব কাপড়গুলো পুরো শুকিয়ে গেছে। তো মা সব কাপড় তুলে রেখেছে। কাপড়গুলো আজকে আর ভাঁজ করতে পারিনি, কারণ আমার আর আজকে খুব টায়ার্ড। সেই বিকাল 5টার সময় বাড়ি এসেছি, 12টায় বেরিয়েছি, 5টায় ঢুকলাম বাড়িতে। তো আজকে খুব টায়ার্ড বলে আরও এগুলো গুছাতে পারিনি, কালকে ধীরে সুস্থে করব। তো
এটাই আর কি। আর এখন আর কি শুয়ে পড়বো, আর এখন ভালো লাগছে না শরীরটা। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে।
আগামীকাল তোর সঙ্গে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
থেকো, সুস্থ থেকো।
আজকের মতো এখানেই, tata, bye bye, good night, sweet dream.
Tata, bye bye, good night, sweet dream. গেলাম।
যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
Tata, bye bye, good night, sweet dream.
তো যাও।
ঘুমালাম, তোমরা ঘুমিয়ে যাও।
তো ও শুতে গেল, আমি এখন শুয়ে পড়বো। কালকে আবার মা যাবে ওষুধ আনতে, থাকবে না কালকে। তো চলো, bye bye.
Bye bye.